15ই আগস্ট রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে যেসব অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার তদন্ত চলছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। এর সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ জড়িত থাকলে তাকে বহিষ্কার করা হবে বলে জানান তিনি। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হলের সামনে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সারজিস আলম বলেন, 15ই আগস্টে মানবাধিকার লঙ্ঘনের মতো কাজ করা হয়েছে। শোক প্রকাশে বাধা কোনোভাবেই সমর্থন করে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান ও জাতীয় চার নেতাকে সম্মান দিতে হবে বলেও জানান তিনি। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজে যোগ দেয়ায় সব শিক্ষার্থীকে ঘরে ফেরার আহ্বানও জানান সারজিস আলম।
ধানমন্ডি 32 ঢাকার বিভিন্ন স্থানে এমন অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে যেগুলো আমাদের এই গণঅভ্যুত্থানের স্পিরিটের সাথে যায় না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলি, আমরা খুঁজছি যে এগুলোর সাথে আমাদের কোনো সমন্বয়ক কিংবা সহ সমন্বয়ক যুক্ত আছে কিনা। যদি সিঙ্গেল একজন সমন্বয়ক বা সহ সমন্বয়ক পুরো বাংলাদেশে পেয়ে থাকি এটার সাথে যুক্ত কোনোভাবে, আমরা তৎক্ষণাৎ তাকে আমাদের ওই কমিটি থেকে, ওই টিম থেকে বহিষ্কার করব।